প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনের আরও একটি অধ্যায়, নাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর পিতৃ পরিচয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অবশ্য মক্কা নগরীতেই জন্মগ্রহণ করেন, কিন্তু তথাপি তিনি আরবীয় ছিলেন না, কেননা তাহার পূর্বপুরুষগণ এমনকি পিতা মাতাও ছিলেন আফ্রিকা মহাদেশের অন্তর্গত আবিসিনিয়ার অধিবাসী। আফ্রিকার অধিবাসীগণকে সাধারণত কাফরি বলা হয়। আফ্রিকার অন্তর্গত আবিসিনিয়া প্রদেশের অধিবাসীগণকে বলা হয় হাবশি। হযরত বেলালের পিতার নাম ছিল রেবাহ। হযরত নূহ আলাইহিসসালামের তিন পুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল আবের বা শাম, মধ্যম পুত্রের নাম ছিল ইয়াফেস এবং কনিষ্ঠ পুত্রের নাম ছিল হাম। অবশ্য তাহার কেনান নামে আরও একটি পুত্র ছিল। সে কাফের ও পিতার অবাধ্য ছিল বলিয়া মহাপ্লাবনের সময় পিতার জাহাজে না চড়িয়া একটা পাহাড়ের চূড়ায় আশ্রয় গ্রহণ করিয়াছিল এবং সেখানে সে বন্যায় ডুবিয়া মৃত্যুমুখে পতিত হয়। হযরত নূহ আলাইহিসসালামের কনিষ্ঠ পুত্র হামের বহু পুত্রকন্যা ছিল। তাহাদের মধ্যে একজনের নাম ছিল সানজ আর একজনের নাম ছিল হাবশ। ইহারা উভয়ে আবিসিনিয়ায় যাইয়া বসতি স্থাপন করিয়াছিল এবং তাহাদের নাম অনুসারে সঙ্গী ও হাবশি নামে দুইটি বংশের উৎপত্তি হইয়াছিল। হযরত বেলালের পিতামাতা ও পূর্বপুরুষগণ এই হাবশি বংশের লোক ছিল। হযরত বেলাল যেই সময় জন্মগ্রহণ করিয়াছিলেন সেই সময়টা ছিল আইয়ামে জাহেলিয়া বা অন্ধকার যুগ, অর্থাৎ ইসলামের পূর্ববর্তী যুগ। তখন অশিক্ষা ও কুসংস্কারে সমাচ্ছন্ন ছিল সমগ্র আরব দেশ। পরস্পর পরস্পরের সহিত বিবাদ বিস্নাদ খুন জখম, লুটতরাজ প্রভৃতি ছিল তাহাদের নিত্য নৈমিত্তিক কাজ। নিষ্ঠুর দস্যুদল পাড়ায় পাড়ায় হানা দিয়া গৃহস্থের যথাসর্বস্ব লুণ্ঠন করিয়া লইয়া যাইত, সেই সঙ্গে ধরিয়া লইয়া যাইত তাহাদের ছোট ছোট ছেলে মেয়ে দিগকেও। অতঃপর লুণ্ঠিত বালক বালিকাগণকে তাহারা দাস বিপণীতে গৃহপালিত পশুর ন্যায় বিক্রয় করিত। হযরত বেলালের পিতা রেবাহ বাল্যকালে এইভাবে একদল দস্যু কর্তৃক লুণ্ঠিত হইয়া দাসরূপে বিক্রীত হইয়াছিল। রেবাহ বাল্যকালে মক্কার আদিবাসী বনি জুমহা গোত্রের এক ধনী পরিবারের নিকট সামান্য কয়েকটি দিনারের বিনিময়ে বিক্রীত হইয়া দাসত্বের জীবনযাপন করিতে আরম্ভ করিল। এই জন্যই রেবাহর পিতার নাম ইতিহাস স্মরণ রাখে নাই, কেননা ইতিহাস চিরদিনই সাধারণ লোকদের খোঁজখবর খুব কমই রাখিয়া থাকে। তাহার কাজ কারবার শুধু রাজা বাদশা আর বড় বড় হোমরা চোমরা আমির ওমরাহ দিগকে লইয়া। হাবশি রেবাহর পিতার নাম জানিয়া লওয়ার বা স্মরণ রাখার সে প্রয়োজন বোধ করে নাই। তৎকালীন দাসদাসীদের জীবনেও দুঃখ দুর্দশার কথা কল্পনাও করা যায় না। মানব রূপে দুনিয়ায় জন্মগ্রহণ করিলেও দাস দাসীগণ আসলে গৃহপালিত পশু অপেক্ষাও হীন ও নিকৃষ্ট জীবনযাপন করিতে বাধ্য হইত। সুখ শান্তি, আয়েশ আরাম ও ব্যক্তি স্বাধীনতা তো দূরের কথা, নিজেদের ইচ্ছামতো ইহারা কাজ করিতে বা একটা কথাও বলিতে পারিত না। তাহারা চিরজীবন তাহাদের প্রভু বা মনিবের আদেশ ও নির্দেশের তাবেদার হইয়া দিবারাত্রি তাহাদের মনোরঞ্জন ও সন্তুষ্টি বিধানে তৎপর থাকিতে বাধ্য হইত। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এইসব মালিক মনিবের হাত হইতে তাহাদের মুক্তি পাইবার কোনোই উপায় ছিল না। কখন কখনো মনিবগণ তাহাদের দাস দাসীদিগকে অন্যের নিকট বিক্রয় করিয়া দিত, যাহার ফলে সময় সময় দাস দাসীগণের প্রভু পরিবর্তন হইত বটে, কিন্তু তাহাদের জীবনের কর্মধারার কোনো পরিবর্তন ঘটিত না। দাস দাসীগণ নিজেরা তো চিরজীবন দাসত্ব করিতই, তাহাদের কোনো সন্তান সন্ততি জন্মগ্রহণ করিলে সে সন্তান সন্ততির উপরে তাহাদের কোনো অধিকার থাকিত না, তাহারাও তাহাদের দাস দাসীতে পরিণত হইত।
সন্তানের দ্বারা পিতামাতা কোনরূপ উপকৃত হওয়া তো দূরের কথা, সন্তানের প্রতি একটা আদেশ বা নিষেধ বাক্য প্রয়োগ করার কোনো অধিকার পর্যন্ত থাকিত না পিতামাতার। দাস দাসীদের পুত্র কন্যাগণ তাহাদের প্রভুদের সম্পদ বলিয়াই গণ্য হইত, যেমন সম্পদ বলিয়া গণ্য হইয়া থাকে নিজের গৃহপালিত ছাগলের বাচ্চাগুলি। হজরত বেলালের পিতা রেবাহকে বাল্যকালেই খরিদ করিয়া লইয়াছিল মক্কার বনি জুমহা গোত্রের খলফ নামক ধনবান দলপতি। রেবাহর চরিত্রের বৈশিষ্ট্য ছিল যে সে বাল্যকাল হইতে সদা হাসিমুখ, কষ্টসহিষ্ণু ও কঠোর পরিশ্রমী ছিল। দাসরূপে বিক্রীত হইবার পর হইতে একটি দিনও সে প্রভুর অবাধ্য হয় নাই এবং এক মুহূর্ত অলসভাবে বসিয়া থাকে নাই। অধিকন্তু তাহার জ্ঞান বুদ্ধিও ছিল অত্যন্ত প্রখর। তাহার এইসব গুণের জন্যে প্রভু খলফ বাল্যকাল হইতেই তাহাকে কিছুটা দয়ার চক্ষে দেখিত। দয়ার চক্ষে দেখিত মানে অত্যাচার উৎপীড়ন কিছুটা কম করিত এবং অন্যান্য দাস দাসীদের অপেক্ষা তাহার আহারাদির ব্যাপারেও একটু স্বতন্ত্র ব্যবস্থা করিত। সুদীর্ঘ 12 বৎসর দাসত্বের জীবন অতিবাহিত করার পরে রেবাহ নিজের কৃতিত্বের বলেই আজাদি লাভ করিয়াছিল। প্রভু খলফ স্বেচ্ছায় তাহাকে আজাদ করিয়া দিয়া বেতনভোগী কর্মচারী হিসাবে রাখিয়াছিল। যেহেতু একমাত্র রেবাহর প্রচেষ্টায় খলফের সংসারের দ্বিগুণ উন্নতি সাধিত হইয়াছিল। এইসব কথার বিস্তারিত বিবরণ পাঠক পাঠিকাগণ পরে যথাসময়ে জানিতে পারিবেন। আবিসিনিয়ার অধিবাসীগণ স্বাভাবিকভাবেই আকৃতিতে একরূপ বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী ছিল, আর বেলালের পিতা রেবাহর দেহে সেই বৈশিষ্ট্য আরও বিশেষভাবে ধরা দিয়েছিল। সেই জন্য সে দর্শক মাত্রেই দৃষ্টি আকর্ষণ করিত। তাহার দেহ ছিল যেমন হৃষ্টপুষ্ট ও বলিষ্ঠ, তেমনি শরীরের রং ছিল উজ্জ্বল শ্যাম ও চাকচিক্যপূর্ণ। সাধারণত আবিসিনিয়ার অধিবাসীগণ যেমন কালো তেমনই কুৎসিত হইয়া থাকে, কিন্তু রেবাহর বেলায় ইহার সম্পূর্ণ ব্যতিক্রম ছিল। রেবাহ বাল্যকাল হইতেই দাসত্বের জীবনযাপন করিলেও, জাহেলি যুগের লোক হইলেও তাহার চরিত্র ছিল অত্যন্ত নির্মল। তৎকালীন প্রচলিত বর্বরতা ও পাশবিকতা তাহার হৃদয়ে বিন্দুমাত্র স্থান পায় নাই। অধিকন্তু সে মূর্তি পূজার মোটেই পক্ষপাতী ছিল না। যদিও তৎকালীন আরবের সকলেই মূর্তি পূজা করিত এবং তাহার প্রভু খলপও ঘোর পৌত্তলিক ছিল, তথাপি সে কখনো দেবদেবীর পূজা অর্চনা করিত না, বরং মনে মনে এক সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখিয়া তাহারই আরাধনা করিত। ফলত তৎকালীন আবিসিনিয়ায় মূর্তি পূজা বা অগ্নিপূজার কোনো প্রচলনই ছিল না। সেই জন্য সে আরবের পূজা প্রথাগুলির বিরুদ্ধে প্রকাশ্যে কোনো কথা না বলিলেও অন্তরে অন্তরে উহাকে ঘৃণা করিত। সত্যবাদিতা ও সততা ছিল রেবাহর চরিত্রের একটা প্রধান বৈশিষ্ট্য। তাহার বহুমুখী গুণের জন্যই প্রভু খলপ তাহার প্রতি সন্তুষ্ট হইয়া আজাদ করিয়া দিয়াছিল। আর খলপের অন্তরটাও ছিল মক্কার অন্যান্য দলপতিদের তুলনায় অপেক্ষাকৃত কোমল।